আজ রবিবার, ইংরেজি 18ই জানুয়ারি 2026, বাংলা 1432 সালের চৌঠা মাঘ। মাঘ মাসেও শীত যাব যাব করে যাচ্ছে না। ভালো তো, প্যাচপেচে গরমের চেয়ে অনেক ভালো। তাই চটজলদি সান্ধ্যকালীন স্বাগত জানিয়ে খবর শুরু করছি বিষ্ণুপুর Hosla Radio থেকে মিনতি দাসগিরি। সদ্য মিশর থেকে ফিরছি। নীল নদের অববাহিকায় গড়ে ওঠা স্থাপত্য ভাস্কর্য, হাইরোগ্লিফিক লিপি, পিরামিড, মমি এবং প্রাগৈতিহাসিক এবং অলৌকিক তথ্য মাথার উপর ঘোরাঘুরি করছে। সবচেয়ে অবাক হয়ে যাচ্ছি মিশরের ফেরাওদের ব্যাপার স্যাপার দেখে। মৃত ব্যক্তিদের জন্য কোটি কোটি টাকা ব্যয় করে তাদের প্রাণহীন দেহগুলোকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা। সোনা দানা মূল্যবান জিনিসপত্র কফিন বাক্সের মধ্যে রেখে দেওয়া, সেগুলো কেউ কোনোদিন ব্যবহার করবে না জেনেও কফিন বাক্সে বন্দি থাকলো। আর আমাদের দেশে কত মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে শুধু পয়সার অভাবে। কত মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে তিন থান গয়না তার বাবা দিতে পারছে না বলে। মিশর থেকে যে কেউ সোনা আনবে তার কোনো উপায় নেই। বড় বড় পাথরের চায় হাজার হাজার লোক গাড়িতে করে এনে সেটা ফেরাওয়ের নির্দেশে ত্রিভুজাকৃতি করে কেটে বসানো হয়েছে। ফেরাও খুকু কৃতকার্য হয়েছেন পিরামিড নির্মাণ করে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য মিশরের পিরামিড। পিরামিডগুলি এমনভাবে নির্মিত যে তার ক্ষয়ও নেই, নড়ে ভেঙেও পড়ে না। আর আমাদের এখানে ব্রিজ ভেঙে যাচ্ছে, কোনারক টেম্পল নষ্ট হয়ে গেছে, গর্ভগৃহে যাওয়ার সিঁড়ি ভেঙে পড়ায় আর ওই পথে যাওয়া যায় না। যাক, যা হবার তা যাক, যাক যা হবার তা যাক। এরপর 2-3 দিনের কিছু বাছাই করা খবর পরিবেশন করছি। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, 58 দিন হেঁটে সাগরে রাজস্থানের বাবা, অবসরপ্রাপ্ত কর্মীদের নকল রূপোর কয়েন উপহার, চরম অস্বস্তিতে রেল, বিষ্ণুপুরের মূল্যবোধ এবং ভিড়, পরিযায়ী পাখি, চওড়া হাসি পক্ষীদের, রুদ্রাক্ষ কি ধারণ করলে কি সুফল মেলে, প্রধানমন্ত্রীর বারাণসীতে মণিকর্ণিকা ঘাটে চলল বুলডোজার নিন্দার ঝড়, ভারতরত্ন সম্মানের নথি কি গ্রাহ্য, অমর্ত্য ইস্যুতে মুখে কুলুপ কমিশনের, ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কার উপহার ভেনেজুয়েলার বিরোধী নেত্রীর, ভারতকে চিন্তায় ফেলেছে কুলদীপ জুড্ডুর অফ ফর্ম।
তারপর হোসলা পরিবারের mini tour Hijoldia Ramakrishna Mission. এরপর আসছি বিস্তারিত খবরে। 58 দিন হেঁটে সাগরে রাজস্থানের বাবা, ধপধপে সাদা চুল, সঙ্গে একগাল দাড়ি, পরনে সাদা ধুতি ও সোয়েটার, গলায় রুদ্রাক্ষের মালা, উচ্চতা প্রায় 6 ফুটের কাছাকাছি, সাগরের দিকে মুখ করে ছোট একটি ঘটি নিয়ে সূর্য প্রণাম করতে করতে মন্ত্র জপছেন তিনি। নাম পান্নে সিং, তবে তিনি রাজস্থানী বাবা নামেই পরিচিত, কারণ তার আস্তানা রাজস্থানের বিকানিরে। এই সাধুর অনেক দিনের ইচ্ছা গঙ্গাসাগরে আসবেন, ডুব দেবেন সাগরে। এতদিনে সেই ইচ্ছা পূরণ হলো তার। তবে আর পাঁচজনের সঙ্গে তার আসার মধ্যে ফারাক আছে। রাজস্থানের বিকানির থেকে হেঁটে এসেছেন মেলায়, সময় লেগেছে 58 দিন। সংক্রান্তির সকালে স্নান সেরে করলেন পুজো পাঠ। মৃদু গলায় বললেন, পুণ্যলাভের আশায় হেঁটেই বাবা কপিলমুনির আশ্রমে এসেছি। কিছু করার তীব্র ইচ্ছা থাকলে কোনো কিছুই বাধা হতে পারে না। রাজস্থানের এই 75 বছর বয়সী সাধু সেই অসাধ্য সাধন করেছেন। তিনি গত বছরের 18ই নভেম্বর বিকানির থেকে হাঁটতে শুরু করেছিলেন। পথে মঠ এবং মন্দিরে বিশ্রাম নিয়ে কলকাতা হয়ে গঙ্গাসাগরে পৌঁছান। সমুদ্রের সঙ্গমস্থলে রাত কাটানো তিনি সৌভাগ্যের বিষয় বলে মনে করেন। গোটা যাত্রাপথে তার খাদ্য তালিকায় ছিল কেবলই আলু। কখনো রান্না করার সুযোগ থাকলে পাক দিতেন আলুতে, না হলে কাঁচাই চিবিয়ে খেতেন। কলকাতার প্রতি তার আলাদা টান রয়েছে। তিনি বলেন, 70 বছর আগে জীবিকার টানে পূর্বপুরুষরা এই শহরে এসেছিলেন। এই শহরের প্রতি টান তার অপরিসীম। ভাবুন, নিজের পুণ্যের জন্য 58 দিন হেঁটে চলে এলেন। উনি ট্রেনে এলে ভাড়া লাগতো না, সাধুদের ভাড়া লাগে না, কিন্তু পায়ে হেঁটে চলে এলেন না, পায়ে হেঁটে চলে এলেন। কি প্রচন্ড মনের জোর এবং পুণ্যের প্রতি তার কি অমোঘ টান। পরবর্তী কানেক্টেড নিউজ, অবসরপ্রাপ্ত কর্মীদের নকল রূপোর কয়েন, চরম অস্বস্তিতে রেল। অবসরের পর কর্মীদের উপহার হিসেবে রূপোর কয়েন দিয়েছিল ভারতীয় রেল। এমন দামি উপহার পেয়ে খুশি হয়েছিলেন ওই কর্মীরা, কিন্তু কোনো কারণে সেই রূপোর কয়েন বিক্রি করার সিদ্ধান্ত নেন তাদের কয়েকজন। আর তখনই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য, ওই কয়েনের রূপোর পরিমাণ মাত্র 0.23%, বাকি সবটাই তামা। ভোপালের ওই ঘটনায় শোরগোল শুরু হয়েছে রেলের অন্দরেই। DK Gautam নামে রেলের এক অবসরপ্রাপ্ত কর্মী বলেন, ভেবেছিলাম অফিস থেকে স্মারক হিসেবে ওই রূপোর কয়েন দেওয়া হয়েছে, এখন দেখা যাচ্ছে তা তামার কয়েন। আমরা প্রতারিত বোধ করছি, আমাদের অপমান করা হয়েছে। ভোপালের রাজরিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন গৌতম, কিন্তু এই দুর্নীতি হলো কিভাবে?
রেলের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ভায়োরেল ডায়মন্ডস নামে ইন্দোরের একটি সংস্থাকে 3640 কোটির উপর কয়েন তৈরির বরাত দেওয়া হলো। প্রতিটি কয়েন তৈরির দাম ধরা হয় 2500 টাকা। তারপরে এই অবস্থা। পরবর্তী খবর, রুদ্রাক্ষ কি, ধারণ করলে কি সুফল মেলে? শিবের অশ্রু থেকে রুদ্রাক্ষের জন্ম। রুদ্রাক্ষ কোনো অলৌকিক বস্তু নয়, আবার নিছক অলঙ্কারও নয়। এটি ভারতীয় আধ্যাত্মিক পরম্পরায় শিবতত্ত্বের গভীর প্রতীক। পরীক্ষা করে দেখা গিয়েছে, রুদ্রাক্ষ ধারণের 20 মিনিটের মধ্যেই মস্তিষ্কে আলফা তরঙ্গের সৃষ্টি হয়, যার ফলে মন শান্ত হয়ে যায়, দূর হয় নানা মানসিক ও শারীরিক সমস্যা। রুদ্রাক্ষের উপর সম্প্রতি বেশ কয়েকটি গবেষণা হয়েছে। এর মধ্যে ভাবা অ্যাটমিক রিসার্চের পরীক্ষার ফলাফলও রয়েছে চমকপ্রদ তথ্য। শারীরিক ও মানসিক সমস্যা অনুযায়ী কি ধরনের রুদ্রাক্ষ ধারণ করতে হয় তা ভালোভাবে ডাক্তারদের কাছে জেনে ধারণ করা উচিত। প্রধানমন্ত্রীর বারাণসীতে মণিকর্ণিকা ঘাটে চলল বুলডোজার। নিন্দার ঝড়, ভাঙা হলো অহল্যাবাইয়ের মূর্তি, প্রাচীন মন্দির। সৌন্দর্যায়ন ও সংস্কার, তার জন্য ভেঙে ফেলা হলো বারাণসীর ঐতিহ্যবাহী মণিকর্ণিকা ঘাটের একাংশ। এই নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্রে। শুধু বিরোধীরা নয়, প্রতিবাদে সরব একাধিক হিন্দুত্ববাদী সংগঠনও। বিগত বেশ কিছুদিন ধরে সংস্কার চলছে মণিকর্ণিকা ঘাটে। অভিযোগ, এই কাজে 300 বছরের পুরনো মন্দির মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। ভেঙে ফেলা হয়েছে মারাঠা রাজমাতা অহল্যাবাই হোলকারের শতাব্দী প্রাচীন মূর্তিও। বিষয়টি নিয়ে তুমুল ক্ষোভ তৈরি হয়েছে। তারপরেই নড়ে চড়ে বসেছে স্থানীয় প্রশাসন। ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। বারাণসীর জেলা শাসক সত্যেন্দ্র কুমার জানিয়েছেন, কাজ শেষ হলে সমস্ত কাঠামো পুনর্নির্মাণ করে মূর্তিগুলিকে যথাযথ সম্মান দিয়ে বসিয়ে দেওয়া হবে। প্রতিদিন গড়ে 130টি দাহ কার্য সম্পন্ন হয় মণিকর্ণিকার ঘাটে। কাশী বিশ্বনাথ করিডোর প্রকল্পের অধীনে এটি সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরের মূল্যবান খবর, ভারত রত্ন সম্মানের নথি কি গ্রাহ্য? অমর্ত্য ইস্যুতে মুখে কুলুপ কমিশনের। বাঙালির গর্ব নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন পেয়েছিলেন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন। ভারতের নাগরিকত্ব প্রমাণে সেই সম্মানের নথি গ্রহণযোগ্য কিনা তা নিয়ে মুখ খুললেন না জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। তাদের এই নীরবতা অবাক করেছে শান্তিনিকেতনের প্রতিটি ট্রাস্টের সদস্য অমর্ত্য বাবুর আত্মীয়দের। বিস্মিত বোলপুরের সাধারণ মানুষ থেকে শুরু করে আশ্রমিকরাও। নোবেলজয়ীকে শুনানির নোটিশ ধরানো হয়েছিল 7ই জানুয়ারি।
তা নিয়ে তোলপাড় হয় বাংলার রাজনীতি। প্রতিবাদে গর্জে উঠেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরে নির্বাচন কমিশনের প্রতিনিধিরা শুনানির জন্য তার শান্তিনিকেতনের বাড়িতে হাজির হয়। শুনানি প্রক্রিয়াতে অমর্ত্য সেনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তারা নোবেল জয়ীর কাগজপত্র তুলে দেওয়ার পাশাপাশি জানতে চেয়েছিলেন ভারত রত্নের নথি, নাগরিকত্ব প্রমাণ গ্রাহ্য হবে কিনা। জবাবে মুখে কুলুপ এঁটেছিলেন কমিশনের প্রতিনিধিরা। প্রতিটি ট্রাস্টের সদস্য গীতিকণ্ঠ মজুমদার বলেন, আমরা অধ্যাপক অমর্ত্য সেনের কাছ থেকে অনুমতি নিয়ে তার যাবতীয় নথি কমিশনের হাতে তুলে দিয়েছি। তিনি ভারত রত্ন পেয়েছিলেন, তার নথি লাগবে কিনা জানতে চেয়েছিলাম কমিশনের অফিসারদের কাছে, কিন্তু তারা কিছু বলতে পারেননি। নোবেল জয়ীর পাসপোর্ট, তার মায়ের death certificate, Aadhaar card, voter তালিকার ফটোকপি জমা দিয়েছি। মন্ত্রী চন্দ্রনাথ সিং বলেন, ওরা অমর্ত্য সেন কে, তার গুরুত্ব কি, এসব কিছুই বোঝেন না। এরপর ট্রাম্পকে নিজের নোবেল শান্তি পুরস্কার উপহার ভেনেজুয়েলার বিরোধী নেত্রী। বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ থামানোর জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত, বারবার এই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তার আশা কিছুটা পূরণ হলো, তবে রয়্যাল সুইডিশ একাডেমি নয়, ট্রাম্পের হাতে নিজের নোবেল পুরস্কারটি তুলে দিলেন ভেনেজুয়েলার বিরোধী দলনেত্রী মারিয়া কোরিনা মাচাদো। গত বছর শান্তির জন্য নোবেল পেয়েছিলেন তিনি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করে আমেরিকায় নিয়ে আসার জন্য জানিয়েছিলেন নিজের নোবেল পুরস্কার ট্রাম্পের সঙ্গে ভাগ করে নিতে চান। ভেনেজুয়েলার মসনদে বসার জন্যই মারিয়া এমন মন্তব্য করেছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। বৃহস্পতিবার ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেন মারিয়া। রুদ্ধদ্বার সেই বৈঠকে মার্কিন প্রেসিডেন্টের হাতে নিজের পুরস্কার তুলে দেন। হোয়াইট হাউসের বাইরে মারিয়া বলেন, আমাদের স্বাধীনতা ফেরাতে অনন্য দায়িত্ব পালনের স্বীকৃতি স্বরূপ আমেরিকার প্রেসিডেন্টের হাতে আমার পদক তুলে দিয়েছি। আমরা প্রেসিডেন্ট ট্রাম্পের উপর ভরসা রাখতে পারি। ঘুরপথে হলেও নোবেল পেয়ে যে তিনি খুশি। ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদোর সঙ্গে দেখা করা আমার অত্যন্ত সম্মানের। উনি একজন অসাধারণ নারী, অনেক কষ্ট সহ্য করেছেন। আমার কাজের জন্য উনি নিজের নোবেল শান্তি পুরস্কার আমাকে দিয়েছেন। এটি পারস্পরিক শ্রদ্ধার এক অনন্য নিদর্শন। এ কথা ট্রাম্প সোশ্যাল অ্যাকাউন্টে জানিয়ে দিয়েছেন। এখন আসছি খেলার খবরে, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। বৈভবদের সামনে আজ টাইগার বাহিনী। যুব বিশ্বকাপের শুরুটা দাপটে করেছে ভারত, আমেরিকাকে কার্যত উড়িয়ে দিয়েছে প্রথম ম্যাচে। 118 বল বাকি থাকতে ডাক ওয়ার্থ লুইস নিয়মে জয় এসেছে 6 উইকেটে। তবে শনিবার সামনে বাংলাদেশ। সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েনের কারণে এই ম্যাচটার আবহ থাকছে চড়া সুরে বাঁধা। আয়ুষ মাত্রের দল যতই প্রতিযোগিতায় অন্যতম ফেভারিট হোক না কেন, উল্টো দিকে টাইগার বাহিনী মানেই তো মর্যাদার লড়াই। তবে নিজেদের প্রতিভা যথাযথভাবে মেলে ধরতে পারলেই বৈভব সূর্যবংশীদের জিততে অসুবিধা হওয়ার কথা নয়। ওপেনিংয়ে আয়ুষ ও বৈভবের জুটি যে কোনো আক্রমণ চুরমার করার ক্ষমতা ধরে। আমেরিকার বিরুদ্ধে এই জুটিতে বিশেষ বড় রান ওঠেনি। 14 বছর বয়সী বিস্ময়ী প্রতিভা বৈভব করে মাত্র 2, ক্যাপ্টেন আয়ুষের সংগ্রহ 19, 3-এ নামা বেদান্ত ত্রিবেদী 2, সহ অধিনায়ক ভিয়ান মালহোত্রা 18। বড় রানের অপেক্ষায় বঙ্গ সন্তান অভিজ্ঞান কুণ্ডু অবশ্য আমেরিকার বিরুদ্ধে ভরসা যোগান, তার ব্যাটে আসে অপরাজিত 42। আমেরিকার বিরুদ্ধে ভারতের জয়ের নায়ক অবশ্য হেনিল প্যাটেল। গুজরাটের ভালোদতে জন্মানো 18 বছর বয়সী ডানহাতি পেসার 16 রানে নেন 5 উইকেট। মূলত তার বিধ্বংসী বোলিং 107 রানে দাঁড়িয়ে পড়ে আমেরিকার। খবর পড়ছেন মিনতি দাসগিরি। বিনোদন জগতের খবরে দক্ষিণী ছবিতে অনিল কাপুর, ফের দক্ষিণী ছবিতে কাজ করছেন অনিল কাপুর। দ্বিতীয়বার জুনিয়র এনটিআর এর সহিত কাজ করতে চলেছেন তিনি। প্রশান্ত নীল পরিচালিত প্যান ইন্ডিয়ার থ্রিলার ছবি ড্রাগনে যোগ দিয়েছেন অনিল কাপুর। এর আগে ওয়ার 2 ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন অনিল ও এনটিআর। ফের পর্দায় তাদেরকে একসঙ্গে দেখার জন্য মুখিয়ে দর্শক। জানা গিয়েছে আন্তর্জাতিক স্তরের ছবির শুটিং হবে আফ্রিকা সহ বেশ কয়েকটি লোকেশনে যাবেন তারকারা। অনিল কোন চরিত্রে যোগদান করছেন তা নির্মাতাদের তরফে স্পষ্ট হয়নি। ইন্ডাস্ট্রি সূত্রে খবর, তার চরিত্রে একাধিক সেট থাকবে। এনটিআরে অনিল ছাড়া আর কে কে থাকবেন এখনো পর্যন্ত জানা যায়নি। খবরের শেষ পর্যায়ে জানাই, হোসলা কর্তৃক আয়োজিত একটি মিনি ট্যুরের হয়ে গেল mini tour. Hijuldia Moynapur Ramakrishna Mission. Ramakrishna Mission শুনলেই মনটা আন্দোলিত হয়ে যায়। দুটি গাড়িতে আমরা যে সকল সদস্য গেছিলাম, আমরা সকলে খুব আনন্দ করেছি। সবচেয়ে ভালো লেগেছে হিজলডিয়া রামকৃষ্ণ আশ্রমে যারা রন্ধনের কাজে ব্যাপৃত ছিল তাদের আন্তর্জাতিক এবং আন্তরিকতা, হাসি মুখেই সুন্দরভাবে পরিবেশন আমাকে মুগ্ধ করেছে। সেই জন্য আমাদের প্রত্যেকটি সদস্য তৃপ্তি সহকারে খেতে পেরেছেন। হসলা পরিবারের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। খবর পড়া এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী রবিবার সন্ধ্যে ৮টায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।